আ কি করো সেটা বলো। তুমি আবার ডিব্বাই ভরে দেবে, খা, বেশি দেওয়া চলবে, নিজে বেশি খাবো ঠিক আছে, ভগবানকে বেশি দেওয়া যাবে না। তা এই তো আমাদের মানসিকতা মা। না, যখন গোবিন্দকে আমরা হৃদয় থেকে কিছু দান করব, আজকে ভগবানকে একটু সুন্দর করে আমি সাজাবো, নিজের সুখের জন্য অনেক কিছু করি, যখন তার সুখের জন্য করবো, তাকে ভালো রাখবো, তাকে ভালো খাবারটা দেব, তাকে একটু সুন্দর করে সাজাবো। যাই, প্রতিদিন তো নতুন দানা দেওয়া হয়, আজকে একটু মিষ্টান্ন দেওয়া হয়, একটু ফল দিই, কিছু রন্ধন করে দিই, এটাই হলো প্রেম ভক্তি। নিজের হৃদয়কে সুখী করার জন্য যা করবো সেগুলো কামনা, আর গোবিন্দকে ভালো রাখার জন্য যা করবো সেগুলোই আমাদের প্রেম ভক্তি না। কিন্তু করি কি না করি তো করি না। এক বৈষ্ণব ঠাকুর আবার রাস্তা দিয়ে যাচ্ছি, আজ যেতে যেতে নাকে একটা সুন্দর গন্ধ এসেছে। আহা, কিসের গন্ধ? ও মা, পাশের মিষ্টির দোকানে গরম গরম রসগোল্লা পাওয়া যাচ্ছে। চলো চলো চলো। একটা চিন্তা করছি যে গোপালকে দেওয়া যেত, গোপাল যদি একটু মিষ্টান্ন দেওয়া যেত ভালোই হতো। তো মিষ্টির দোকানে ঢুকেছি, আর মিষ্টির দোকানে ঢুকে বাবা চারটে রসগোল্লা নিয়েছি, চারটে রসগোল্লা নিয়ে এসে গোপালের সেবা হয়েছে। আচ্ছা এখন আপনি আমাকে বলুন তো, গোপাল বলে দিয়েছে আমি চারটে খাবো, দুটো দিলে হতো না, এখন চারটেই কেন? চারটে কেন গো? বৈষ্ণব ঠাকুর স্ত্রী তার স্ত্রী, একটা ছেলে একটা মেয়ে। তো ভগবানের ভগবানকে দেখিয়ে দিয়ে ভগবান খায়, ও তাকে দেখিয়ে দিয়ে আমরা খেলেই হবে। সব ঘুরে ফিরে নিজের আত্মশুদ্ধি। না, শোনো, আমি গোবিন্দকে সেবা দেব, তুমি তোমার তো দেওয়ার ক্ষমতা নেই, তোমার দেওয়ার ক্ষমতা নেই। তুমি যদি মনে মনে চিন্তা করো, হ্যাঁ আমি গোবিন্দকে, আহা গোবিন্দ কত সুন্দর সেবা পাচ্ছে, যদি আমি দিতে পারতাম, এই যে দিতে পারতাম, মনের বাসনা হৃদয় একবার জেগে যায়, আমি দিতে পারতাম, ওখানে কিন্তু গোবিন্দ সেবা সমান হয়ে গেল। যদি কেউ মনে মনে ভাবে, আহা ওর বাড়ির জিনিসটা কি সুন্দর, যদি আমি চুরি করতে পারতাম, চুরি সমান পাপ হয়। গোবিন্দকে সেবা দেব, এই ভাবনাও যদি কারোর হৃদয়ে আসে, গোবিন্দ সেবার সমান ফল পাওয়া যায়। অনেকে বলে না, এত কিছু সুযোগ সুবিধা গোবিন্দ দিয়েছে, তারপরেও বলে কি হবে, কি হবে তাকে ডেকে, কি হবে তাকে জানিয়ে, কি হবে তার নাম করে, কি হবে জানো? চলো, নাম না করলে কি হবে জানার দরকার নেই। নাম করলে জিজ্ঞেস করলে, এই দিদি কীর্তন শুনতে যাচ্ছ কি পাবে? দরকার নেই জানা, আমি কি পাবো আমি জানাবো। এখন আমি নাম করলাম, কি পেলাম জানাতে তো পারবো না, কারণ বাবা হরিনামে কি আনন্দ, ডুবলে জানা যায়। গরমকালে যে পুকুরে স্নান করে সে জানে যে কিরকম, যে পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তাকে তো বোঝানো যাবে না, তাই তো? তা বলছে নাম যে না করবে তাকেই রস প্রেম বোঝানো যাবে না, কিন্তু যারা করবে না তাদের কি হবে এটা কিন্তু পরিষ্কার বলা যাবে। কি হবে? নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, যে জন নাহি কলায় তারে জমালয় ধরে নিয়ে যায় নরকে ডুবায় তারে। নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, যে জন নাহি কলায় তারে জমালয় ধরে নিয়ে যায় নরকে ডুবায় তারে। এটুকু পরিষ্কার জেনে রাখো, মানব দেহ লাভ করে যদি কেউ গৌর গোবিন্দকে ডাকতে না পারে, গোবিন্দ নাম যদি না গায়, তাহলে কিন্তু তার নরক বাস হবেই হবে। আর বলছে কি, প্রথম লাইনেই কিন্তু এটা ক্লিয়ার করে দিল যে নরকে তোমাকে যেতেই হবে যদি ডাকতে না পারো। আর বলছে তুলসীর হার না পরে যেই জমালয়ে বাস্তা। যদি তুলসীর মালা সে না পরে এবং জীবনের সত্তরটা বছর অতিবাহিত করে মৃত্যুর কোলে ঢলে পড়ল, তুমি কোথায় যাবে? জমালয়ে। তিলক ধারণ না করে যেই জন বৃথা এই জন্মতা। পৃথিবীতে এসেছি, মানুষ হয়ে এলাম, খেলাম, ঘুমোলাম, চলে গেলাম, আসা যাওয়াটাই সার, কি কাজের কিছু হলো না, জন্মটা বৃথা চলে গেল। গুরুচরণ সার কর এইবার, ব্রজেতে হইবে বাস। আমার ব্রজধাম মানে কোন ধাম গো?
ব্রজ কোন জায়গাটাকে বলা হয়? আমার ব্রজধাম মানে কোনটা তো জানো না? হ্যাঁ, ব্রজ মানে বৃন্দাবন। আচ্ছা মা, বৃন্দাবনবাসী হতে কারা কারা চান একটু হাত তুলে দেখেছি বৃন্দাবনে বাস করার ইচ্ছে আছে? আহা, বৃন্দাবনে বাস করলে সবথেকে সুন্দর কি জানো? এই যে তোমাদের সকাল সকাল ঘুম ভাঙে তো, সকালবেলা ঘুম থেকে ওঠো তো, হয় হয় বাড়ির ঝগড়া, না হলে কে কার ফল চুরি করে নিয়ে গেছে, কে কার গাছ ভেঙে দিয়ে চলে গেছে, কে ফুল তুলে নিয়ে চলে গেছে, এই চিৎকার করছে, এই ঘুম ভাঙছে। বৃন্দাবনে যা, ভোর চারটে থেকে শুনতে পাবে রাধে রাধে। দেখো দেখো, ওই ভোর থেকে শুরু হলো, যত ভক্তরা এসেছে সবাই নাম গাইতে গাইতে পরিক্রমা করছে। ওই নামের ধ্বনিতে সকালটা ভাগ, ঘুমটা ভাগলো, সকালটা শুরু হলো। তাহলে ভাবো তো, যেখানে গোবিন্দের নাম দিয়ে সকাল শুরু, যেখানে গোবিন্দের নাম নিয়ে সূর্য উদিত হয়, যেখানে নারায়ণের নাম নিয়ে সূর্য অস্ত যায়, সেই জায়গা, সেই স্থানে থাকাটা, সেইখানে বাস করাটা কত সৌভাগ্য। এইখানে আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে চিনি না, কথা বলি না। বৃন্দাবনে গিয়ে যে যতই অচেনা হোক না কেন, তার কাছে এক গ্লাস জল চাইতে হলেও আগে বলতে হবে রাধে রাধে। এখনো বৃন্দাবনে চলে যাও, দেখবে যেগুলো মেন রাস্তায় চলে সেগুলো এখন হর্ন আছে, কিন্তু ভেতরে যে গলিতে গলিতে যে টোটো অটোগুলো ঘুরে বেড়াচ্ছে, কোনো হর্ন নেই। ভাবতে পারছো? হর্ন থাকলে মানুষ শুনবে কি করে? হ্যাঁ, যে প্যাসেঞ্জার বসে আছে আর যে ড্রাইভার আছে, যখনই দেখছে সামনে জাম আছে, লোকজন দাঁড়িয়ে আছে, হর্ন নেই, ওই ড্রাইভার চিৎকার করছে রাধে রাধে। যারা প্যাসেঞ্জার বসে আছে তারাও চিৎকার করছে রাধে রাধে, চিৎকার শুনে মানুষ শুনে। ভাবো ওই দৃশ্যটা কত সুন্দর, ভাবো স্থানটা কত মধুর। দিন রাত রাধে রাধে নাম, সেইখানে বাস পাওয়া এতটা সোজা নয়, সৌভাগ্য যদি না থাকে। তাই বলছে গুরু চরণ সার করো এইবার, গুরু চরণ সার করো, কি হবে? ব্রজেতে হইবে বাস। তমগুণ যাইবে শতগুণ পাইবে, হইবে শ্রীকৃষ্ণের দাস। এ দাস লোচনে বলে। আমি অনেককেই অনেক কথা বলেছি বাবা, আমি বলেছি নাম না করলে জমালয়ে যাবে, নরকে যাবে, তুলসীর হার না পড়লে জমালয়ে যেতে হবে।
কথাগুলো আমার নয়, কে বলছেন? পদকর্তা লোচন দাস। এ দাস লোচনে বলে গোরা গুণ গাও সুখে, ওগো এ রসে যার মতি না হইবে। আমা এ রস মানে কি রস? কি রস?
মিষ্টি রস।
মিষ্টির রস। কিসের রস? নাম প্রেম রস। বলছে এই রস, এই নাম রসে যার মতি হবে না। ইয়ো মা, সবারই নাম রসে মতি হয়? সবার নাম রসে মতি হয়? সবার কপাল যদি সোনায় বানানো হবে, লোহার দোকান তো বন্ধ হয়ে যাবে। সবাই যদি স্বর্গে চলে যায় তাহলে বাবা যমরাজের কাজ তো শেষ হয়ে যায়। হয় না, সবার এই রসে মতি হয় না। তাই বলছে এ দাস লোচনে বলে গোরা গুণ গাও সুখে, এ রসে যার মতি না হইবে, চুনকালি তার মুখে। তাই গৌর হরি হরি বল। তাই ভজনি তাই ভজনি তাই।
তোমরা ভজ নিতা, তোমরা ভজ নিতা,
তোমরা ভজ আমা আমরা ভক্ত হয়েছি তো, আমরা বড় কামুক ভক্ত, শুধু দাও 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 দাও। আমাদের মতো একজন সাংসারিক ভক্ত বাবা মন্দিরে গিয়ে প্রণাম করছে, আমরা মন্দিরে গিয়ে প্রণাম করছে আর বলছে, ও ঠাকুর, ও ঠাকুর, আমার কপালে এত দুঃখ কেন? তা প্রশ্নটা ভালো করেছে না? আমাদের কপালে অনেক দুঃখ থাকে। তা জিজ্ঞেস করছে গোবিন্দকে ভক্ত, আমার কপালে এত দুঃখ কেন? যাক যাক বাদ দাও, দুঃখ তো দিয়েই দিয়েছো, এবার বলো এই দুঃখ থেকে মুক্তি কি করে পাবো? প্রশ্ন কটা? দুটো।